Hello friends, welcome back to my channel. চলেছে নতুন একটি ভিডিও নিয়ে অনুশ্রী সন্তু ব্লগে তোমাদের জানাই অনেক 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 ভালোবাসা। তো অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো এইটা দেখেই বুঝতে পারছো দুর্গাপুজোর ব্লগ। তো এই যে দুজনে মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এখন দেখো দুজনাই ঠাকুর দেখছি। তো এই যে আমার বর কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, তোকে জোর করে টেনে আনলাম। তবে আমরা দুজনাই বেরিয়েছিলাম, কারণ আমার ছেলে ঠাকুর দেখতে খুব একটা পছন্দ করে না, মানে এই যে জ্যাম ভিড়ভাট্টাও একদমই পছন্দ না। কারণ আমি বাপের বাড়ি থেকে যখন ঠাকুর দেখতে দেখতে শ্বশুরবাড়ি আসছিলাম তখন মানে প্রচণ্ড সময় লেগে গিয়েছিলো, 3 ঘন্টা লেগে গিয়েছিলো বাড়ি আসতে। তো অনেকটা কষ্ট হয়ে গিয়েছিলো, যার জন্য ঠাকুর দেখবে না, ওই জন্য আমাদের সাথে বেরোয়নি। ও মনা মানে ওর ঠাম্মির কাছে বাড়িতেই ছিল। তো ওকে রেখে দেখো এই যে সপ্তমীর দিন আমরা দুজনে বেরিয়েছিলাম। তো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল। আর এখানে আস্তে আস্তে দেখো কিছুটা এসে দেখো কাদের সাথে দেখা, নেহা, রিকো দিদি তোদের সাথে দেখা। তো ওরা অপেক্ষা করছিল শাশুড়ি মার জন্য। তো ভাবলাম যে চলো একটু ভিডিও করে দাও। দেখো ওরা একটু ভিডিও করে দিল, ওদের সাথে দেখা হয়ে গিয়েছিলো। তো আমরা সপ্তমীর দিন আশপাশেই ঘুরছিলাম, আর আমাদের আশপাশে বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল করেছিল। এই যে দেখো এখানে কত সুন্দর সুন্দর প্যান্ডেল ঠাকুর করেছে। হ্যাঁ, তো আমার ছেলে তো আসেনি, তাই আমরা দুজনে মিলেই বেরিয়ে পড়লাম। <laughs> দুজনে বেরিয়েছি, বেশ ভালো লাগছিলো, কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকাও লাগছিলো। যে ভাবছিলাম বাবু আসলে হয়তো ভালো হতো। তো তারপরে এই যে আরও একটা প্যান্ডেলে চলে এসেছি। দেখো প্যান্ডেলটা কত সুন্দর, ভালো লাগছে, খুবই সুন্দর প্যান্ডেল করেছে। তো জায়গাগুলোর নাম আমি বলতে পারবো না, কারণ খুব একটা বেশি আমি এই দিকটা চিনি না। সম্ভবত আমি সবসময় হাজব্যান্ডের সাথেই বেরোই, তাই খুব একটা জানি না। আর ওর বাবাকে দেখাচ্ছিলাম, বলি দেখো বাড়িটার পাশে প্যান্ডেলটা, মানে কত সুন্দর। এরকম বাড়ির পাশে যাদের প্যান্ডেল তাদের কত আনন্দ হয় বলো তো, সবসময় ঢাকির আওয়াজ পায়, গান পায়। তো আমরা এমন একটা জায়গায় থাকি যে ঢাকের আওয়াজও শুনতে পাই না, গানও শুনতে পাই না। তো যাদের এরকম বাড়ির পাশে প্যান্ডেল তাদের কত মজা হয়, কত আনন্দ বলো তো। তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, আমারও এরকম ভালো লাগে, কিন্তু আমাদের বাড়ির পাশে না। তো তারপর একটা দেখো মন্দিরের প্যান্ডেলের ভিতরে এসে দুজনে এই যে বসে আছি, তারপর একটু ফটো তুলে একটু হাওয়া খেয়ে তারপর আবার একটা প্যান্ডেলে চলে এসেছি। তো এটা দেখো সহজ পাঠের প্যান্ডেল, ক খ অ আ নিয়ে বানিয়েছে, খুব সুন্দর প্যান্ডেলগুলো করেছে। তো আমি একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, কারণ অনেক দিন ধরেই দেবো দেবো করে দেওয়া হচ্ছিল না। তো এখানে প্যান্ডেলগুলো দেখো খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। আর এইগুলো ভিডিও করে রাখলে কী হয় বলো তো, পরে দেখতে ভালো লাগে। তো এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা আমার ছোটো ননদের বাড়ির কাছে। তো প্যান্ডেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর প্যান্ডেলটা করেছে। তো দেখো আমি পুরোটা ভিডিও করলাম। এইটা এই যে যাওয়ার পথ কত সুন্দর দেখো প্যান্ডেলটা করেছে। তো এইখানে যদিও প্রতি বছরই প্যান্ডেলটা খুব সুন্দর করে। আর তোমার দাদাভাই বলছিল আমাকে যে এই প্যান্ডেলটা ওনার স্কুলের নাকি কোনো এক স্যারের মামা করে, তো বলছিল। তো খুব সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে। তো আমিও এখানে একটু ভিডিও করে নিলাম, বেশ ভালো লাগছিলো প্যান্ডেলটা, খুব সুন্দর।
তো এটা ছিল অষ্টমীর দিনের প্যান্ডেল দেখা। তো এই দিনেও বাবুকে রেখে গিয়েছিলাম মায়ের কাছে, আর আমরা একটু বিকাল বিকালে বেরিয়েছিলাম, কারণ আমরা বাবুকে যেহেতু ঘুম পাড়িয়ে যাব, তাই বাবু ঘুমিয়ে যেই পড়েছে দুপুরের দিকে, তো প্রায় 3টে নাগাদ আমরা বেরিয়ে গিয়েছিলাম।
একটু বিকাল বিকালে বেরিয়ে পড়েছিলাম। আর ওই দিনেও দেখো বাবুকে রেখে গিয়েছিলাম মায়ের কাছে, কারণ এটা নিউ আলিপুর মানে চেতলা আমাদের সুরুচি সংঘ দেখতে যাবো বলে। এটা সুরুচি সংঘের প্যান্ডেল। দেখো বিকাল 4টের সময়, মানে আমরা 3টের সময় বেরিয়েছিলাম, বিকাল 4টের সময় দেখো কত ভিড়, তখন একদম জনজোয়ার যাকে বলে যাচ্ছে। তো এটা প্রাচীনকালের কিছু একটা করেছে, যাই হোক আমি ঠিক বলতে পারবো না, এই মুহূর্তে মনে নেই। তো এই যে দেখো ভিড়ে ঠেলাঠেলি হচ্ছিলো, তো এখানেও একটু ভিডিও করছিলাম। আর এই দিনও ছেলেকে মায়ের কাছে রেখেই গিয়েছিলাম, কারণ অতটা দূরে নিয়ে যাবো না বলে। আর আমার ছেলে যেতেও চায় না, মানে ওর না একটু আরাম প্রিয়, একটু কষ্ট করতে চায় না। আর ওর একটু কষ্ট করলে ওর না বমি হয়ে যায়, যেটাতে খুব বড় প্রবলেম। জানি না ওকে নিয়ে কী করে বেড়াতে যাবো বা কবে যেতে পারবো। তো যাই হোক, ওর একটুতেই কষ্ট হয়ে যায় বলে ও খুব একটা যেতে চায় না। বাড়িতে মনার কাছে ছিল, ঘুমাচ্ছিলো, তো আমি আর বাবা বেরিয়ে গিয়েছিলাম। আর এইটা দেখো চেতলা অগ্রণীর ক্লাব। তো চেতলা অগ্রণীটা দেখো খুবই সুন্দর করেছে। তো আমরা যেহেতু একটু বিকাল বিকালে গিয়েছিলাম তাই ঢুকতে পেরেছিলাম, আধ ঘন্টার মতো লাইন দিতে হয়েছিল। তো রাতের দিকে শুনেছিলাম যে বন্ধ করে দিয়েছিল, মানে এতটা জ্যাম হয়ে গিয়েছিল। এখানে এই যে পঞ্চমুখী সাপ, তো সাপের এই মানে সমুদ্রের নিচে যেসব জিনিসগুলো সেই সব দিয়েই করেছে, সেই সমস্ত দেখানোর চেষ্টা করেছে। সামনে বড় শিবলিঙ্গ আছে, তো খুবই সুন্দর করেছে। মানে এটা 5টার সময়, তো দেখো এত ভিড়, ঠেলাঠেলি, পুরো জনজোয়ার যাকে বলা। সবাই দেখো ক্যামেরা অন করে করে যাচ্ছে। তো এখানে দেখো প্রচুর ঘন্টা দিয়েছে। তো পুজোর পরে ওয়েদার বুঝতে পারছো, সবারই একটু সর্দি কাশি হয়, তো আমারও একটু কাশি করেছে, যার জন্য ভিডিওটা বারবার পুশ করতে হচ্ছে। তো এখানে সমুদ্রের তলায় ওই যে পঞ্চমুখী সাপ, মানে এরকম একটা সমুদ্রের তলার নিচে জিনিস করেছে, তো খুবই সুন্দর। এখানে একটা ফুল করেছে, তো ওই যে ওই লম্বাটা দেখো ওটা সাপ। আমরা পুরো মানে <laughs> ভিড়ের মধ্যে চিপটে যাচ্ছি, মানে এরকম একটা ব্যাপার, প্রচণ্ড ভিড়। তাও এটা বিকালে, আর রাতের দিকে তো আরোই প্রচণ্ড ভিড় ছিল। কিন্তু জিনিসটা খুবই সুন্দর করেছে, দেখলে মনটা জুড়িয়ে যাবে। চেতলা অগ্রণী ভীষণ ভীষণ ভালো করেছে। তো আমরা তো বিকাল বিকালে গিয়েছিলাম, তো রাত্রে দেখছিলাম যে ভিডিও টিভিতে পরে যে নাকি ঋতুপর্ণা সেনগুপ্ত এসেছিলো। তো তারপর নাকি এত জ্যাম হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য বন্ধ করে দিয়েছিলো, পরে আবার চালু করেছিল। তো এই যে আমি বেরিয়ে বলছিলাম যে ফাইনালি বেরোতে পারলাম, মানে এত ভিড়ে হয়ে গেছি। তারপর দেখো বেহালায় এসে ওখানে সোনাঝুরি হাট একটা প্যান্ডেল হয়েছিল, তো সেখানেই দেখো এখানে ওই যে সাঁওতাল নাচ হচ্ছিলো না সোনাঝুরি হাটে হয়, তো সেটাই দেখো এখানে হচ্ছিলো। তো আমার খুব ইচ্ছা ছিল এখানে নাচার, তো আমরা তো এখনও যেতে পারিনি সেখানে। তো এখানেই দেখো এই যে নাচটা হচ্ছিলো আর আমি নাচছিলাম, আমার ভীষণ ভালো লাগছিলো। আর মানুষগুলো না ভীষণ ভালো, তো অনেকেই এরকম নাচ করছিল।
তো বীরভূমে এইটা ভীষণই এইভাবে হয়, তো আমারও ভীষণ ভালো লাগছিলো। তো আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিচ্ছিলো, আর আমি একটু ওদের সাথে তালে তালে দেখো নাচ করছিলাম। মানে আমার এটা খুব ইচ্ছা ছিল, তো জানি না ওখানে কবে যেতে পারবো শান্তিনিকেতনে, তো এইভাবে ওখানে গিয়ে কবে নাচ করতে পারবো, কিন্তু এখানে এইভাবে নেচে আমার ভীষণ ভালো লেগেছে। তারপর দেখো এটা বেহালা নতুন দলের, তো এখানে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তো এখানে খুব সুন্দর একটা মন্দির করেছিল, ভীষণই সুন্দর। তো মোটামুটি এক এক করে প্রায় সব বেহালার ঠাকুরগুলো সব দেখছিলাম। তো পুজোতে মোটামুটি রোজ দিনই বেরোনোর চেষ্টা করেছি বরের সাথে ঠাকুর দেখতে, তো মোটামুটি ঠাকুর দেখেছি। তো এটা ছিল একাদশীর লোক, মানে সব দিনই চুড়িদার আরে পরেছি, তো একদিন ভাবলাম শাড়ি পরি, তাই এটা বাটাই গিয়েছিলাম শাড়ি পরে। তো চলো আর ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।